কাশিমপুর গ্রামে এক জমিদার ছিল। জমিদারের একখানা সুন্দরী মেয়েও ছিল, রূপে গুণে যেন তার তুলনা নেই। কিন্তু সে মেয়ের একটি সমস্যা ছিল, সেটা হলো সে তোতলিয়ে কথা বলতো। আর এটা নিয়ে জমিদার ও জমিদার গিন্নির বড্ড দুশ্চিন্তা ছিল, কি করে তার এই তোতলা মেয়েকে ভালো ঘরে বিয়ে দেবে। এরপর একদিন
গিন্নি, কথাকে যে আজ দেখতে আসবে, তুমি কথাকে বুঝিয়ে দিও ভালো করে, ও যেন ছেলের পক্ষের সামনে বেশি কথা না বলে। মেয়েটা আমার দেখতে দেখতে বিয়ের উপযুক্ত হয়ে গেল, এখন তো বিয়ে নিয়ে চিন্তা করতেই হয়। যাও গিন্নি, তুমি ভালো খাবার দাবার রান্না করো।
ঠিক আছে, আমি এখনই সবকিছু কথাকে বুঝিয়ে বলছি। আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না তো, আমি সব ব্যবস্থা করে ফেলছি।
চিন্তা কি আর সাধে করি গো গিন্নি, উপরওয়ালা একটা মেয়ে দিল, তাও মেয়েটি ঠিক মতো কথা বলতে পারে না, আটকে আটকে কথা বলে। ভালোই ভালোই ছেলে পক্ষ দেখে দিনক্ষণ পাকা করতে পারলেই শান্তি।
ওদিকে গিন্নিমা যায় কথাকে বোঝাতে।
মা, এদিকে আয়, শোন।
হ্যাঁ মা, বলো, কি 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 হয়েছে?
শোন মা, আজকে তোকে ছেলে পক্ষ দেখতে আসবে, তুই যেন ছেলে পক্ষের সামনে বেশি কথা বলিস নে, চুপটি করে বসে থাকবি কিন্তু। যা বলার আমি আর তোর বাবাই বলবো, বুঝলি তো মা?
কেন কথা বলবো না কেন? আর আর মা, আমি তো ছেলে পক্ষের সামনে যেতে চাই না মা। আমি আমি তোমাদের থেকে কোথাও যেতে চাই না।
না রে মা, এমনটা বলছি না। তোর বাবা যে ছেলে পক্ষদের কথা দিয়েছে, তোর বাবা তোর বিয়ে নিয়ে অনেক চিন্তায় আছে রে মা। এখন তৈরি হয়ে নে মা সুন্দর করে।
এরপর কেটে যায় বেশ কিছুটা সময়। ওদিকে ছেলে বাড়ি থেকে ছেলে পক্ষ দেখতেও চলে আসে কথাকে।
আসুন আসুন, বসুন। আসতে কোনো সমস্যা হয়নি তো আপনাদের? এই নিন, কিছু মুখে দিন।
আরে জমিদার মশাই, আসতে তেমন কোনো সমস্যা হয়নি। আর আগে মেয়েকে নিয়ে আসুন, পরে খাওয়া যাবে। আগে মেয়ের সঙ্গে কথা বলি, মেয়েকে দেখি।
ওই গিন্নি, যাও কথাকে নিয়ে এসো।
এরপর গিন্নিমা কথাকে নিয়ে আসে ছেলে পক্ষের সামনে।
এই যে আমাদের মেয়ে। এই মা, বস বস এখানে।
তা মেয়ে তো দেখতে ভারী সুন্দর, বলতে হয় জমিদার বাবু আপনার মেয়ে হাজারে একটা। তা মা, তোমার নামখানা কি গো?
আমার মেয়ের নাম কথা, ওর বাবা এই নাম খুশি হয়ে রেখেছে।
তা ভালো ভালো, তা তুমি কি কি করতে পারো মা, বলো তো একটু শুনি।
ইয়ে মানে ও বলতে চাইছে যে রান্না বান্না, নাচ গান গাওয়া, আবৃত্তি, এই আর কি। আপনার যেন অন্য কিছু না ভাবেন।
না না, কি ভাববো, আমাদের মেয়ে সব কিছুই পারে, এ নিয়ে আপনি চিন্তা করবেন না।
জমিদার বাবু মাফ করবেন, মেয়ে কি কথা বলতে পারে না? সব কথার উত্তর তো আপনারা দুজনে দিচ্ছেন। আপনারা এবার থামুন, মেয়েকে কথা বলতে দিন। আচ্ছা বলো তো, আমাকে তোমার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমার পছন্দ ও হয়েছে। আমাকে আমাকে কি আপনার পছন্দ হয়েছে? এ কি, এই মেয়ে কেমন করে কথা বলছে গো? এ মেয়ে তো মনে হচ্ছে তোতলা। এজন্যই আপনারা সব কথার উত্তর দিচ্ছিলেন এতক্ষণ। আপনাদের মেয়ে কথা তো আটকে আটকে কথা বলে, আর এ কথা তো আপনি আমাদেরকে আগে জানালেন না। আগে জানালে তো আপনাদের মেয়েকে দেখতে আসতুম নে। এই কথা আটকে যাওয়া মেয়ের সঙ্গে আমরা আমার ছেলের বিয়ে দেব না। এই ওঠো বলছি।
দয়া করে আপনারা যাবেন না, ও ও আসলে ভয় পেয়েছে, তাই আর কি এভাবে ওর কথা আটকে যাচ্ছে। আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
জি জমিদার বাবু, আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। আপনার মেয়ে যে আটকে আটকে কথা বলে, আপনারা আগে কেন বলেননি? এ বাড়িতে আমি আমার ছেলেকে বিয়ে দেব না। যে মেয়ে তোতলা, যার মুখ দিয়ে কথা বেরোয় না, আবার সে মেয়ের নাম রেখেছেন কথা। <laughs> হাসালেন জমিদার বাবু। এই চলো, চল খোকা।
দয়া করে চলে যাবেন না। আমি মানছি আপনাদের আগে বলিনি, আমাদের মেয়ে তোতলা, আমায় ক্ষমা করে দেবেন। আমি আমার মেয়ের বিয়েতে আপনারা যত টাকা পয়সা চান আমি তাই দিতে রাজি আছি। আমি ছেলেকে গাড়িও কিনে দিতে রাজি আছি। দয়া করে পাকা কথা না সেরে যাবেন না।
কি বললেন? আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিলে আপনি অনেক টাকা পয়সা দেবেন, আমরা যা চাইবো তাই দিতে রাজি আপনি, আবার ছেলেকে গাড়িও কিনে দেবেন। তাহলে আমরা ভেবে দেখতে পারি। কি বলিস কি খোকা?
না মা, জমিদার বাবু তার টাকা পয়সা দেখিয়ে লোভ দেখাচ্ছে আমাদের, কিন্তু বিয়ে তো মানুষ একবারই করে। আমি সারা জীবনে তোতলা মেয়েকে বিয়ে করে সংসার করতে পারবো না। এই মেয়েকে নিয়ে সংসার করতে গেলে আমার না আমার জীবন থেমে থেমে যায়। তোমরা রাজি হলে হও, কিন্তু আমি এ বিয়েতে রাজি নই। এই আমি চললাম। আমরা আর কি করব, ছেলে যখন রাজি না তখন তো আর ছেলেটাকে জোর করে বিয়ে দিতে পারি না। আমরা এখন আসি জমিদার বাবু।
না, আপনারা যাবেন না, যাবেন না দয়া করে।
তোকে কতবার করে বলেছি যে তুই পাত্রপক্ষের সামনে কথা বলবি না, তাও কেন কথা বললি? তোর বাবা আর আমাকে কেন অপমান করলি? এবার তুই খুশি তো?
আহ গিন্নি, মেয়েকে তুমি এভাবে বলো না। ও কথা বলেছে ভালোই হয়েছে, না হলে তো আমরা জানতেই পারতাম না ওরা মানুষ সুবিধার না। বিয়ের পরে সারা জীবন মেয়েটাকে কষ্ট দিত। উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন, এ নিয়ে তুমি চিন্তা করো না।
হ্যাঁ বাবা, তো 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 তুমি ঠিকই বলেছ। মা, মা, ওই ছেলেটা বাবা বাবা ভালো না, ওই ছেলে মানুষকে তুচ্ছ করে। মা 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 তুমি চিন্তা করো না, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। দেখবি তোর খুব ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে হবে, যার সঙ্গে তোর জুটি বাঁধা আছে, সে অবশ্যই তোকে সুখে রাখবে রে মা।
এভাবে কাটতে থাকে কথার জীবন। কত ছেলে আসে কথাকে দেখতে, কিন্তু তোতলা বলে কেউ কথাকে বিয়ে করতে রাজি হয় না। কথা একদিন বাগানে মন খারাপ করে বসে থাকে। হঠাৎ কথার কাছে একটি ছেলে আসে।
আচ্ছা, ওই মেয়েটি কে ওখানে এভাবে বসে আছে? কে আপনি? আর আপনি কথা মামুনির কথাই বা কেন জিজ্ঞাসা করছেন? উনি তো আমাদের কথা মামুনি, জমিদারের একমাত্র আদরের মেয়ে। কথা মামুনি ওখানে বসে আছে, ওর মনটা অনেক খারাপ। কিন্তু আপনি কে? আপনি বা এত কথা কেন জিজ্ঞাসা করছেন আমাকে? আসলে তেমন কিছু না, আমার নাম কাব্য। ওনাকে দেখে আমার ভালো লেগেছে, আমি কি ওনার কাছে যেতে পারি? না না, আপনি কথা মামুনির কাছে যেতে পারেন না। কথা মামুনির এখন মনটা খারাপ, জমিদার বাবু দেখলে রাগ করতে পারে। আপনি এখান থেকে চলে যান।
কি কি হয়েছে রামু কাকা? তো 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 তুমি কার সাথে কথা বলছো?
আগে কথা মামুনি, উনি নাকি আপনার সঙ্গে কথা বলতে চায়।
ঠিক ঠিক আছে, পাঠিয়ে দাও। কে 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 আপনি? আর আর আমার সাথে কথা বলতে চান কেন বলুন?
আমি পঞ্চগড় জমিদারের একমাত্র ছেলে। আমি পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আপনাকে দেখে থেমে গেলাম। দূর থেকে আপনাকে দেখে আমার ভালো লেগেছে, তাই ভাবলাম আপনার কাছে এসে আপনার সঙ্গে একটু কথা বলি।
সবাই তো আমার সাথে কথা বলতে চায় না, আর তাছাড়া আপনি আপনি আমার সাথে কথা বলতে আসলেন কেন? আপনি আপনি এখনই এখান থেকে চলে যান। সবাই শুধু আমাকে কষ্ট দেয়।
আপনার সাথে কোনো কথা বলতে চায় না।
কাব্য এ কথা শুনে সেখান থেকে চলে যায়।
আ- আচ্ছা বলুন তো, জমিদারের মেয়ে এভাবে কি কথা বলে? উনি আমার সঙ্গে কথা বলতে চায় না, তো উনি কি সব বলল? ওনার সঙ্গে কি কথা বলতে চায় না, ওনাকে সবাই কষ্ট দেয়, এ কথা বললো কেন জমিদারের মেয়ে? আগে হ্যাঁ, জমিদারের মেয়ে থেমে থেমে তুতলে কথা বলে, কেউই কথা মামুনির সাথে কথা বলতে চায় না। জমিদারের মেয়ে তোতলা বলে সবাই জমিদারের মেয়েকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। অনেক ছেলে দেখতে আসে, কিন্তু কেউই বিয়ে করে না। কথা মামুনি যে থেমে থেমে কথা বলে, এই জন্য ছেলে পক্ষ দেখতে আসে আর অপমান করে চলে যায়। এই জন্য আপনাকে এখান থেকে চলে যেতে বলছে। কথা মামুনি অনেক ভালো মনের মেয়ে। কথা মামুনি জমিদারের মেয়ে হলেও আমাদের কখনো অসম্মান করে না। কথা মামুনি হয়তো থেমে থেমে কথা বলে, কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। কথা মামুনি অনেক ভালো মেয়ে, ফুলের মতো নিষ্পাপ আমাদের কথা মামুনি। কথায় আছে না, ভালো মানুষের দাম নেই, ঠিক এমনটাই হয়েছে কথা মামুনির সঙ্গে। যান, আপনি এখন আসতে পারেন। এখন কি জমিদার বাবু বাড়িতে আছেন? আমি একটু জমিদার বাবুর সঙ্গে দেখা করতে চাই। তা আপনি ঠিকই বলেছেন, এই জগতের ভালো মানুষের কোনো জায়গা নেই। না, জমিদার বাবু এখন বাড়িতে নেই। আপনি এখন জমিদার বাবুর সঙ্গে দেখা করতে পারবেন না। জমিদার বাবু ফিরতে দেরি হবে, আপনি বরং কালকে আসবেন। আমি আপনাকে একটা পত্র দিয়ে যাচ্ছি, আপনি জমিদার বাবুর কাছে পত্রটি পৌঁছে দেবেন।
এ কথা বলে জমিদারের ছেলে একটি পত্র লিখে রামুর কাছে দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর জমিদার বাবু বাড়িতে ফেরে। রামু তখন জমিদার বাবুকে কাব্যের দেশে পত্রটি দেয়। এরপর কেটে যায় আরো একটা দিন। সকাল সকাল।
আসুন আসুন, বসুন এখানে। গিন্নি, যাও কথাকে নিয়ে এসো। এই দেখুন আমার মেয়ে কথা, আগেই বলে দেই, আমার মেয়ে থেমে থেমে কথা বলে, আমার মেয়ে তোতলা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা ঠিকই বলেছে। আমি জন্ম থেকে এভাবে কথা বলি। আপনারাও বুঝি অন্য সবার মতো আমাকে অপমান করবেন?
না মা, তুমি ভুল বুঝছো। আমরা সব কিছু জেনে তোমাকে দেখতে এসেছি আমার ছেলের বউ করতে। তুমি কি রাজি আছো মা?
হ্যাঁ জমিদার বাবু, আমরা জেনে শুনেই এখানে এসেছি। আমি চাই আমার জীবন সঙ্গী একটা ভালো মনের মানুষ হবে। মানুষের উপর দিকটা দেখে কখনোই যাচাই করা যায় না, যাচাই করতে হয় মানুষের মন দেখে, যে সেই মানুষের মনটা কতটা নিষ্পাপ। আর আমি আপনার মেয়ের কথার মধ্যে এই নিষ্পাপতা দেখেছি, তাই আমার কোনো আপত্তি নেই। ও বলুক না থেমে থেমে কথা, এতে আমার কোনো আপত্তি নেই। হোক না তোতলা, তাতেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু ও মনের দিক থেকে ফুলের মতো পবিত্র, তাই আমি ওকে আমার জীবন সঙ্গী করতে চাই। যদি আপনার কোনো আপত্তি না থাকে জমিদার বাবু।
এ তো খুশির সংবাদ। তুমি সত্যি বলছো বাবা? তুমি আমার মেয়েটিকে বিয়ে করতে চাও? তুমি ওকে সুখী রাখবে, আমার আপত্তি থাকবে কেন? আমার কোনো আপত্তি নেই, আমি তো মহা খুশি। তাহলে আর দেরি কিসের, ধুমধাম করে বিয়ের আয়োজন শুরু করে দেই।
এরপর কথা এবং কাব্যের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কথা এভাবেই সুখে শান্তিতে কাব্যের সাথে সংসার করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।